হুম।
A few moments later. Two.
বন্ধুরা, তোমাদের দিদিভাই ওই যে ঘুমাচ্ছে, রাগিয়ে দেবো আজকে। আজকে ঝগড়া করবো তোমাদের দিদিভাইয়ের সঙ্গে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। এই দেখো,
अभी मजा आएगा ना भिड़ो।
কি গো, উঠবে তো?
হুম।
ভাতটা দেবে চলো নাকি?
যাও তো, ঘুমিয়েছে একটু।
ঘুমিয়েছি কি, উঠবে তো নাকি?
না, বেড়ে খাবে যাও, ভালো।
ভাত দেবে তো? কি বেড়ে খাবে? ঠিক আছে?
একটু শান্তি করে ঘুমাতে দেবে না নাকি?
আরে তা ভাতটা কে দেবে?
কারেন্টটাও শত্রু করেছে আমার সঙ্গে, কারেন্টটাও চলে যেতে হয়েছে এখন। ভাল লাগে না গরমে ওকে। হ্যাঁ, না তুমি যাও তো।
ওটা ভাত দেবে, চলো ভাত। কেন,
না, আমি ভাত দিতে পারবো না, আমার ঘুম পেয়েছে, ভালো লাগছে না।
কিসের ঘুম এত?
না, ঘুমাবো আমি।
উঠো উঠো তাদের,
তুমি ভাত তো আজকে বেড়ে খাও না কেন?
ওটা না জল ঢেলে দেবো।
তোমার কি করেছি? ভালো লাগছে না। তোমার যখন শরীর খারাপ হয় আমি কি তোমার পিছনে লাগি?
ভাত দিতে চলো।
তোমাকে তো আমি কিছু বলি না।
বলে তোমার পিছনে তুমি ভাতটা দেবে চলো।
ওই মেয়েদের শরীর খারাপ হলে তো ছেলেরা দেখে না, শুধু কি গতরটা দেখে রেখে দিয়েছে নাকি?
তা তোমাদেরকে দেখা হয় না?
হ্যাঁ, তাহলে ভালো লাগছে না তো, শুয়ে আছি, বিরক্ত করছো কেন?
ওসব জানি না, তুমি ভাতটা দেবে চলো।
না, হাত দিতে পারবো না, ভালো লাগছে না, যাও তো।
ওঠো উঠো তাড়াতাড়ি।
না, বেড়ে খাও, ভালো লাগছে না।
ভাতটা দেবে চলো।
তুমি যাও, আমার ভালো লাগছে না, যাও তো।
কেন, কি হয়েছে?
না, মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না, একটু ঘুমাবো।
ওসব মাথা ধরে ঠুকে দিলে হয়ে যাবে দেয়ালের দিকে।
কি মাথা ধরে ঠুকে দিতে হয়ে যাবে? হ্যাঁ, ওরকম বলছো?
চলো
তোমার যখন মাথা যন্ত্রণা করে তখন তো টিপিয়ে নাও, মাথা টিপে দাও, পা টিপে দাও, তখন তো আমার দিয়ে ওইসব কাজগুলো করিয়ে নাও।
ভাতটা দেবে চলো।
তাহলে আর এখন মাথা ধরে ঠুকে দেবে বলছো?
ও মাথা ধরে দেয়ালে ঠুকে দিলে ওর মা ঠিক হয়ে যাবে। চলো ভাত দেবে,
তুমি মাথায় হাত দিচ্ছ কেন? সরো তো।
ভাতটা দেবে চলো তাদের চলো।
বাবা মারা ঠিকই বলে, প্রেম করে বিয়ে করতে নেই কোনো দিন, সুখী হওয়া যায় না।
বাপুরে,
বাবা মার কথা শুনলেই ভালো হতো, তখন এত শাস্তি পেতে হতো না।
হ্যাঁ শাস্তি পেতে হতো না। তাহলে বেশি না ওকে ভাতটা দেবে চলো।
ভাল লাগছে না, বাবা লাগছে না আমার ব্যথা, এরকম করে টানছো?
তো ভাতটা কে দেবে?
তোমাকে বাজারে নিয়ে যেতে বলেছিলাম, নিয়ে গেছিলে? সেদিনকে আমার কথা শুনেছিলে? শ্রাবণ মাস তো পড়ে গেছে, আমি যে কাঁচের চুড়ি পরবো বলেছিলাম, আমার কিনে দিয়েছিলে? সবুজ চুড়ি নিয়ে গেছিলে?
তা আমি তো বললাম পরে নিয়ে যাবো আমি,
পরে নিয়ে যাবো মানে শ্রাবণ মাস শেষ হয়ে গেলে তারপরে পরবো?
আমার এখন সময় নেই, কাজ হচ্ছে, কী করে নিয়ে যাবো আমি?
কাজ হচ্ছে, অন্য লোককে নিয়ে যাচ্ছ কি তারও ঠিক নেই।
বলে অন্য লোকে কাকে নিয়ে যাচ্ছি আমি?
তুমি জানো কাকে নিয়ে যাচ্ছ, তুমি জানো।
কে আছে আমার যে নিয়ে যাবো আমি?
তোমার ছেলেদেরই এমনি বাইরে বেরোলে ওদের অনেকগুলো করেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত কথা না, চলো ভাতটা দেবে চলো, বেশি না বলো।
হ্যাঁ, আমি যেতে পারবো না, যাও তো, ভালো লাগে না।
এবার খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
তুমি এরকম করে ডলছো কেন? আমার লাগছে তো।
চলো ভাতটা দেবে চলো,
সকালবেলা তো কত কাছে ধোয়া করেছি, ভাল লাগছে না, মাথা যন্ত্রণা করছে, বৃষ্টিতে ভিজে ভিজে ওইসবগুলো করে।
ভাতটা দেবে চলো। চলো
ভাত দিচ্ছি, তুমি যাও, বেড়ে খাও তো, যাও তো, যাও, ভালো লাগছে না।
সেই বলে বেড়ে খাও।
ভাতটা দেবে তো, দেখেছো?
তোমাকে আমি সেদিনকে বলেছিলাম বাজারে নিয়ে যেতে, নিয়ে গেছিলে?
আমি তো বললাম পরে নিয়ে যাবো,
পরে আমি যাবো না, আমার এখনই তো শ্রাবণ মাসেই তো চুড়িটা দরকার। আমি কি ভাদ্র মাসে গিয়ে পরবো?
বলে ভাদ্র মাসে গিয়ে পরবো। আমি তো বললাম তোমাকে নিয়ে যাবো পরে।
নিয়ে যেতে হবে না, যাও তো, ভালো লাগছে না, যাও তো, যাও।
তা ভাতটা দেবে চলো, নিয়ে যেতে হবে না, ভাতটা দেবে।
তুমি ভাতটা বেড়ে খাও। সেদিনকে যে ঝগড়া হলো বললে ভাত আমাকে দিতে হবে না, আমি আমার বেড়ে খাবো। আমার কি হাত নেই? তোমার হাতের ভাত খাবো না, তাহলে ভাতটা বেড়ে খাও আজকের গিয়ে। যখন ওরকম বড় বড় কথা বলো তখন তোমার মনে থাকে না?
সেই কথা এখনও মনে আছে।
ঠিক বলেছি। এত কষ্ট করেও তো সারাদিন রান্না বান্না করলেও তো, এত কাজ করলেও সংসারে কোনোদিন তো তোমাদের কাছে নাম পাওয়া যাবে না।
আচ্ছা চলো চলো,
এটাই বলে শ্বশুরবাড়ির জীবন মেয়েদের, আর বাপের বাড়ির জীবন অন্যরকম।
হ্যাঁ ঠিক আছে চলো।
যাও তো, যাও বেড়ে খাবে যাও তুমি, আমি যাবো না।
আরে চলো ভাতটা দেবে চলো। ওই দে ভাতটা দেবে তো দেখ,
না যাবো না, যাও তো, ভালো লাগছে না, যাও, আমি খাবো না, আমি ভাত দিতে পারবো না। তুমি আমাকে বাজারে নিয়ে যাবে কি বলো? ঘরে লাগছে তো, ঘাড়ে লাগছে তো না কি? ঘরে লাগছে তো, দেবো না, যাও তো।
ভাতটা দেবে চলো। কটা বাজে বলো তো? খিদে পায় না মানুষের নাকি?
তাহলে এতক্ষণ তুমি কোথায় ছিলে? আমার খিদে পায় না সকাল থেকে?
হুম হুম
এখন তো 3টে বাজে, আমি এই পর্যন্ত বসে আছি।
সকাল থেকে খাওয়া নেই, আর দেখো না ঘুমাচ্ছে এখানে বসে।
হ্যাঁ না, সকালবেলা তুমি খাওনি, সকালবেলা তুমি খাওনি, আমার খাওয়া নেই সেটাই বলো। তুমি তো পরোটা খেয়ে নিলে সকালবেলা, রুটি খেয়ে নিলে, আমাকে ডেকেছিলে?
হুম না তুমিও খাওনি, তুমি
না খাইনি তো আমি।
এত মিথ্যে কথা বলো কী করে?
হ্যাঁ তা আমি পুজো না দিয়ে কি খাবো? আজ তো বৃহস্পতিবার, পুজো দিতে লাগবে নাকি খাওয়াটা লাগবে?
বেশি তোমার সঙ্গে আমি তর্কে পারবো না, বেশি না বকে চলো ভাতটা দেবে
ভাতটা বেড়ে খাবে যাও, আমি দিতে পারবো না, চলে যাও।
চলো, বেশি না বকে
গায়ে হাত দেবে একদম তুমি, যাও তো এখান থেকে।
চলো না।
যাবো না, আমার ঘাটটার যন্ত্রণা করছে, আমি যাবো না, আমি ঘুমাবো এখন, সরে যাও এখান থেকে। কারেন্টটাও শত্রুতা করলো আমার সঙ্গে, এখন যেতে লেগেছে কারেন্টটাকে, কি গরম হচ্ছে, ভালো লাগছে না। যাও তো, যাবো না, যাবো না আমি, যাও তো, যাও তো, যাবো না, দেবো না,
ভাতটা দেবে যে, ভাতটা কে দেবে? কি দেবে না নাকি পাকা মতো? ভাতটা দেবে,
না না,
ভাতটা দেবে তো অবস্থা দেখ, এই কি আরম্ভ করেছে কি জানি।
ভাত দিতে পারবো না আমি, যাও, ভালো লাগছে না, তুমি যাও।
আবার সেই ওখানে বসে, আবার সেই ওখানে বসে।
একটু ঘুমাতেও দেবে না শান্তিতে, রাত্রিবেলা 11টা 12টা বেজে যাবে তারপরে ঘুমাবো, আর এই দুপুরবেলাও একটু ঘুমাতে পারবো না কোনোদিন। আজকে একটুখানি ঘুমিয়েছি, তাও চোখে সহ্যও হচ্ছে না আমার।
চলো ভাতটা দেবে চলো।
এতক্ষণ কখন মেয়ে নিয়ে ঘুরছিলে, তাই সময় হয়নি, 3টে বেজে গেছে।
বলে আবার কোন মেয়ে নিয়ে ঘুরবো আমি?
তাহলে এখন এসছো ভাত খেতে, 3টের সময় কে ভাত দেয়?
চলো না,
ব্যাগ গায়ে হাত দিচ্ছ কেন সেখান থেকে? দিতে পারবো না, যাও।
ভাতটা দেবে চলো। এই যে
গায়ে না হাত দিয়ে কথা বলা যায় না, এরকম অসভ্য স্বভাব কোথা থেকে এসছে?
তা ভাতটা কে দেবে?
হ্যাঁ, এরকম অসভ্য স্বভাব কোথা থেকে এসছে?
তা ভাতটা কে দেবে? ভাতটা কে দেবে? ভাতটা কে দেবে?
গায়ে হাত তুলবে না,
ভাতটা কে দেবে? ভাতটা দেবে চলো।
দিতে পারবো না, যাও ওখান থেকে। ভালো লাগছে না আমার ভাত দিতে, যাও না, আমার খিদে নেই, আমি কাউকে খেতে দিতে পারবো না।
আরে ভাতটা দিতে চলো না।
ওরকম করছো কেন? আমার লাগছে না?
ভাতটা খেয়ে খাওয়া দেবে না নাকি খাবো না?
তুমি এমনি সময় ভাত বেড়ে খাও না খাও না?
কটা বাজে? 3টে বাজে তো।
এমনি সময় ভাত বেড়ে খাও না খাও না?
না না 3টে বাজে তো,
আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, আমি একটু শোবো, ভাতটা বেড়ে খাও আজকে তুমি।
3টে বাজে, চলো ভাতটা দেবে চলো।
যাও, আমি যাবো না, যাও তো যাও এখান থেকে, ভালো লাগছে না কিন্তু বলে দিচ্ছি, ঝগড়া করতে আমার ভালো লাগে না এমনিতে।
এই যে পাগল মতো দেখো। আরে চলো না,
কেন গো, কেন ওরকম করে মাথা ধরে ধরে টানছো কেন?
ওই যে
লাগে না আমার?
একদম সেটা করে গালে করে চড় মারবো, গায়ে হাত তোলা হবে
হ্যাঁ, তুমি মারো না, তারপর দেখি।
গায়ে হাত তুলে দেবো একদম। কিছু বলা হয় না বলে খুব হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা তোমার মেরেছি, ওটা গায়ে হাত তোলা বলে।
না না, এইটাকে হাত তোলা হবে, এইটাকে এইটাকে
হ্যাঁ, তাহলে তুমি এমন করছো কিসের জন্য? এখান থেকে তুমি যাও, দেখো দরজা লাগিয়ে দেবো কিন্তু।
বেশি না, আমাকে ভাতটা দেবে চলো।
না, আমি এখন ঘুমাবো, ভালো লাগছে না।
অত ঘুমাতে হবে না, ঘুম কিসে,
না, ভালো লাগছে না, তুমি যাও।
অত ঘুম কিসে?
না, মন ভালো বসে বসে ভালো লাগছে না।
আরে ভাতটা দেবে
না, তুমি যাও তো, ভাত দিতে পারো না।
চলো না,
চুলে লাগছে না আমার?
ভাতটা দেবে চলো,
না,
চলো না।
দেখো মার খাবে কিন্তু, তুমি এবার বলে দিচ্ছি।
তা ভাতটা কে দেবে?
আহ আ বাবা, উফ, চুলে তো লাগছে, তুমি ওরকম করে মারছো?
ভাতটা কে দেবে? ভাতটা কে দেবে? ভাতটা কে দেবে? ভাতটা দিতে বলেছি তো আমি।
না।
ও
আ
হাত দেবে চলো। এই পাকা মারছে, সেটা করে দেবো একদম, বেশি বকে।
ও বাবা,
চলো না, ওই তো সেই বসে আছি।
তুমি কত জনের চুলটা ধরে টানলে আমার লাগছে না?
তা ভাতটা দিলেই তো মিটে যাবে।
না, তুমি চলে যাও, আমি খাবো না, আর ভাতও দিতে পারবো না, আমি একটু ঘুমাবো, শরীরটা ভালো লাগছে না, যাও তুমি যাও।
ঘুমাতে হবে না, পরে ঘুমাবো, চলো
কিন্তু দেখো গায়ে হাত তোলো না, আমি বারবার বলছি, সবসময় মানুষের শরীর ভালো লাগে না।
চলো না।
তুমি যাও এখান থেকে, যাও। না, ভালো লাগছে না, যাও তো। আমি যখন কাজের কথা বলবো তখন তুমি কোথাও নিয়ে যেতে পারবে না, তোমার যেটা কাজ হবে তখন তুমি সেখানটায় আমাকে নিয়ে যাবে না।
আরে আরে ভাতটা দেবে চলো না, ভাতটা দেবে চলো, ভাতটা দেবে চলো,
স্বার্থপর কোথাকারে। এখান থেকে গাল টাল টিপছে, চুলে টুলে মারছে, কি একটা যেন মনে করেছে, মানুষ নয় যেন আমি।
ভাতটা দেবে চলো না।
ভাত বেড়ে খাবে যাও।
বলে সেই বলে বেড়ে খাবে যায়,
মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, আবার তার উপরে চুল ধরে ধরে টানছে।
চলো না।
এই করে তুমি এই হাতের আমার শাঁখাটাকে কিন্তু ভেঙে ফেলেছো।
দেখেছ সেই বসে আছে এখন।
উল্টো পাল্টা করো না, যাও চলে যাও, না ঘর থেকে বাইরে বার করে দেবো তোমাকে।
তাহলে ভাত আমাকে বেড়ে খেতে হবে,
খাও আজকে ভাতটা বেড়ে খাও।
তোমাকে ভাত বেড়ে খেতে হবে।
হ্যাঁ খেতে হবে, যাও।
এত ঘুম কিসে,
ভাল লাগছে না বলছি কিন্তু, ওরম করো না।
এত ঘুম কিসে, এত ঘুম কিসে, এত ঘুম কিসে?
তো লাথি মারছো কেন গো মুখে?
চলো ভাত দেবে, চলো ভাত দেবে, চলো।
মুখে করে লাথি মারছো তুমি?
বেশি না বকে, বেশি না বকে ভাত দেবে, চলো
হ্যাঁ এত সাহস হয়ে গেছে তোমার? একদম না করে উল্টে দেবো, একদম উল্টে ভেঙে দেবো।
ভাত দেবে, চলো। বেশি না বকে ভাত দেবে, চলো ভাত দেবে, চলো।
মাথা গরম করবে না কিন্তু তুমি, বলে দিচ্ছি। আর ঝগড়া করতে ভালো লাগে না, যাও এখান থেকে। লাথি টাথি মারবে না তুমি আমার, একদম গায়ে হাত দেবে না। উফ ও বাবা রে,
হাতটা দেবে, চলো। পাকা মারছো কেন? হাতটা দেবে চলো, পাকা মারছে সেখান থেকে। আমি বললাম যে ভাত বেড়ে খাবো না আপনাকে, ভাত বেড়ে খাওয়া চলবে
তুমি এরকম করে মারছো কেন? এরকম করে মারছো কেন তুমি? এইবারে চলো আমার বাপের বাড়ি, কোনো দিন কিছু বলি না, এবার আমি বলে দেবো সব। দেখো প্রায় সময় ধরে ধরে তুমি আমাকে মারো, ভালো লাগে না আমার।
আচ্ছা বলবো।
যাও তো এখান থেকে,
তাহলে ভাত বেড়ে খেতে হবে আমাকে?
খাবে যাও, আবার বিয়ে করবে যাও আর একটা।
আরেকটা বিয়ে করবো আবার?
হ্যাঁ
এই একটা বিয়ে করে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আবার আরেকটা বিয়ে করতে হবে।
যাও, মাথায় যা চুল আছে উঠে যাবে,
এরপরে হয়তো আমার নেড়া হয়ে যেতে হবে সব।
তা হয়ে যাও, কাকে শোনাচ্ছ?
একটা বিয়ে করে মনে হয় আমার মনে হয় জীবন কালি হয়ে যাচ্ছে, আবার আরেকটা বিয়ে করতে হবে।
হুম ভালো হয়েছে, যাও তো,
জীবন আমার শেষ হয়ে যাচ্ছে একটা বিয়ে করে।
ভালো হয়েছে। কে বলেছিল তখন বিয়ে করতে?
ওই তো
হ্যাঁ কে বলেছিল তোমাকে?
বিয়ে করাটাই তো বড় ভুল হয়ে গেল।
হ্যাঁ তাহলে চলে যাও, বিয়ে না করার মতন করে থাকো।
ওই বিয়ে করে এই ভুক্তভোগী হতে হচ্ছে, ভাত দাও ভাত দাও ভাত দাও বলে।
হ্যাঁ ভালো হয়েছে, যেরকম দেরি করে আসবে সেরকমই হবে।
তা কাজে দেরি হলে তো দেরি তো হবে, কাজটা করতে হবে, তারপর তো আমাকে ভাত খেতে আসতে হবে,
হ্যাঁ হুম ভালো হয়েছে।
তাহলে ভাত বেড়ে খেতে হবে।
হুম
বন্ধুরা এই হলো বিয়ে করার ফল, দেখো এটাই হলো বিয়ে।
হ্যাঁ বন্ধুদের বলো, তুমি কি ভিডিও করছো?
না তো ভিডিও করছি না, কে বললো ভিডিও করছি আমি?
তাহলে বন্ধুরা বললে?
এটাই হলো আসল রূপ, দেখে নাও। ভাত দিতে বলছি ভাত দেবে না, ঝগড়া করছে আমার সঙ্গে।
হ্যাঁ ঝগড়াটা তুমিই তো ফার্স্টে করেছো, আমি করেছি? নিয়ে যাওনি কেন আমাকে শ্রাবণ মাসে বাজারে নিয়ে যাওনি কেন? আমার কাচের চুড়ি পরবো না, সবাই পরছে।
এটাই দেখো অবস্থাটা দেখো, ভোর দিন কষ্ট করে এসে ভাত দিতে বলছি শুয়ে আছে, ঘুমে থেকে তুলেছি ওখান থেকে এখানে এসে আবার বসে পড়ল।
ও তোমাদের বুঝি কষ্ট হয় বাইরে কাজ করো বলে, আর ঘরে তাহলে আমরা কিছু করি না? আমাদের ওইটা কাজ নয়, তোমাদের ওইটা কাজ, টাকা পাবো বলে। আর আমরা বিনা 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 পয়সায় আমরা খাচ্ছি বলে ওটা কোনো কাজ না। হ্যাঁ আমাদের তো কোনো পয়সাই নেই, গতরে খাটি আর আমরা খাই, এটা ছাড়া আমাদের আর কী আছে সংসারের মধ্যে?
দরকার নেই ভাই তোমার সঙ্গে কথা বলে, ভাত বেড়ে খাওয়াটাই ভালো, দরকার নেই, দরকার নেই আমার।
ভালো হয়েছে। হ্যাঁ যাও, আমিও তোমার ভাইও নয়, ঠিক আছে? দরকার নেই, দরকার নেই, দরকার নেই, যাও এখান থেকে। সবসময় তুমি তুমি যেটা মনে করো সেটাই করবে।